আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমরা দুঃখ প্রকাশ করব না আই উইড্রো দ্যাট ওয়ার্ড ক্যাপিটাল যেটা চেঞ্জ করা হয় সেটা চেঞ্জ করা হয়নি ফলে মারা গেছে তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সহানুভূতি জানাবো না আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না আর একটা প্রদীপ জ্বালাবো না আমরা দুঃখ প্রকাশ করবো না জন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গেছেন আর কত মানুষ যে চিকিৎসা না পেয়ে বাড়িতে মারা গেছেন সে তথ্য আমরা জোগাড় করার চেষ্টা করছি আমার হৃদয় কাঁদছে সবার জন্য ডাক্তারদের আমরা মনে করি তারা ভগবান তারা মানুষকে জীবন দেবেন মনে রাখবেন কয়েকটা দপ্তর আছে যেগুলো এসেন্সিয়াল তারা এমনকি ছুটি পর্যন্ত ক্যান্সেল করে ডিউটি করে ডিজাস্টার হলে পুলিশ ডিপার্টমেন্ট ওদের কোনো ছুটি নেই উৎসবগুলোতে বা কোনো বাড়ির দুর্যোগে সেই রকম আছে কর্পোরেশন সেরকম আছে হেলথ ডিপার্টমেন্ট সেরকম আছে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট যেমন সাংবাদিক বন্ধুরা আপনারা পুজোতে বড়দিন বড় একদিন ছুটি পান আপনারাও ছুটি পান না ডে নাইট যখনই ডিউটি করতে বলে এমার্জেন্সি সার্ভিস আপনাদেরও ডিউটি করতে হয় অল্টারনেটিভ না থাকলে এই অবস্থায় আমার আমি এটুকু আশা করেছিলাম যে ছোটরা এসে আমাদের জানাবে তাদের মনের কথা মনের ব্যথা এবং তারা কাজে যোগদান করবে সুপ্রিম কোর্ট টাইম দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের যে সময়টা ছিল সে সময় আমরা কেউ কিছু বলিনি সুপ্রিম কোর্টের টাইম পেরিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল স্টেট গভর্নমেন্ট এরপর যা করবে আমরা সেটাকে সমর্থন দেব যতটুকু আমি জানি যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে তারপরে কিন্তু আমরা ডেকেছি তাদের দু ঘন্টা অপেক্ষা করেছি আসেনি কালকেও বসেছিলাম মিটিংটা সিএস ডেকেছিলেন কিন্তু আমি বসেছিলাম যদি ওরা আসে আমি চলে যাব আমি তো অনেক সময় স্মন্টেনাস চলে যাই আর আমি মনে করি এটা আমি ওইভাবে দেখি না অহংকার হিসেবে দেখি না উদ্ধত্ত হিসেবে দেখি না আমি দেখি এটা ভালোবাসা হিসেবে চিরকাল বড়রা ছোটদের ভালোবাসে আমি জানি অনেক সিনিয়র ডাক্তার কষ্ট করেও কাজ করছে তাদের সকলকে আমাদের অভিনন্দন রইল বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে আমি দু ঘন্টা বসে আছি আমি তিন দিন ধরে বসে আছি আমি শুধু একা নই আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন যদিও তারা জয়েন করেছে কেউ এক মাস আগে এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে তাদের কাউকে আমি রাখিনি মিটিংয়ে পাছে ওদের দুঃখ হয় তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না তাদের আমি আবার ক্ষমা করে দিলাম তাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা কাজে যোগদান করুন আর তো পেশেন্টদের বাঁচান আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায় আর আমি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি যারা আছেন তাদের বলে দেব যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে আমার দিক থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম I tried my best to sit with the junior doctors. I spent three days for them, waiting, waiting, and waiting. That they should have come, they should have settled their problem. Even when they didn't accept the verdict of the Supreme Court, instead of that also, I waited three days with my highest officials, including Chief Secretary, Home Secretary, DG, and my MoS. But I am sorry, I apologize to the people. I apologize to the people of this country and the world people who are supporting them. Please give your support. I don't have any problem. We want justice for Tilottama. We want justice for common people. We want justice for treatment for common people. We want that, as per Supreme Court instruction, they must join their duty. দো থ্রি ডেজ আর ওভার আফটার দ্য সুপ্রিম কোর্ট বার্ডিক ইনস্টেড অফ দ্যাট অলস উই আর ডিসিপ্লিনারি অ্যাকশন উই হ্যাভ টু টলারেট ইট ইজ ডিউটি টু টলারেট সামটাইমস টলারেট করাটাও ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা অনেকটা ধৈর্য আমরা ধরেছি এতদিন ধরে বত্রিশ দিন হয়ে গেছে ধৈর্য ধরবো কিন্তু আপনাদের আমি জয় বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন আমার এটুকু আহ্বান থাকবে এবং আমি জানি তাদের মধ্যে অনেক গ্রুপ এসেছিলেন অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন কিন্তু দু তিনটে গ্রুপ দু তিনটে গ্রুপ বলব না দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল এবং তারা সেসব আমাদের কাছে আছে আমরা দেখতে পাচ্ছি কারণ প্রেসই তো তুলছে প্রেস তো পেছনে ছিল তাদের কাছ থেকে পেয়েছি আমরা যেটুকু যে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে নেগোসিয়েট করবে না মিটিংয়ে যাবে না আই এম সরি আই অ্যাপ্রোলোজাইজ টু দ্য পিপুল অফ মাই স্টেট অ্যান্ড আদার স্টেট ইট নেভার হ্যাপেন্স এনি ওয়ের ইউপিতে ছ মাস আগকার এ করে দিয়েছিল র্যালি ব্যান্ড করে দিয়েছিল এবং এমার্জেন্সি সমস্ত ডিউটি ব্যান্ড করে দিয়েছিল স্ট্রাইক করবার এই ফেব্রুয়ারি মাসে আমাদের হাতে স্মাও আছে সব কিছু আছে কিন্তু আমি করব না কারণ আমি এমার্জেন্সির সাপোর্টটা নই আমি এসমা সাপোর্টার নই আমি দানবিকতার সাপোর্টার নই আমি একজন মানবিক মানুষ আর আন্দোলনে আমার জন্ম হয়েছে আমি আন্দোলনকে সম্মান দিতে জানি কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয় আমি ২৬ দিন সিঙ্গুর নিয়ে আন্দোলন করেছিলাম বামফন সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে আমি চোদ্দ দিন ধর্না করেছিলাম সিঙ্গুরে আসেনি কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই ট্রায়েড আওয়ার বেস্ট এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চায় চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তিলোত্তমা বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই আমাদেরও তো কৈফিয় দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো অনেক অনেক ধন্যবাদ নমস্কার